সালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র রসুলপুর বনাম শায়েস্তাগঞ্জ মাধবপুর মিনি স্টেডিয়ামে ফুটবল খেলাটি শেষ হয়ে গেল। দু দলেই সমান সমান, শায়েস্তাগঞ্জ শূন্য, রসুলপুর শূন্য। এখন আমরা টাইব্রেকারে খেলাটি দেখব। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। অনেক দুর্দান্ত একটি শট হয়েছে, যেহেতু প্রথম শটে একটি গোল হয়ে গিয়েছে।
একটি গোল হয়ে গেল।
সবাই খেলাটি মনোযোগ সহকারে দেখুন। আর একটি গোল হয়ে গেল এইমাত্র। আমরা পরবর্তী গোলের আশায় থাকব।
রসুলপুর এক, শায়েস্তাগঞ্জ এক, টাইব্রেকারে। এখন আবার বল মারবে শায়েস্তাগঞ্জ। শায়েস্তাগঞ্জ দুই, রসুলপুর এক। এদিক দর্শক অনেক এলোমেলো করছে, দেখতে পাচ্ছেন, মানে মাঠের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছে, ঢুকতে পারছে না, তবে ঢোকা দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এইদিক ভেতরে অনেক দর্শক। যাক, গোল হয়ে গেছে সমান সমান, দুইটা দুটা, রসুলপুর দুই, শায়েস্তাগঞ্জ দুই। সবার ভিতরে ঢোকার জন্য দেখেন কিরকম পরিস্থিতি, মানে ভিতরে ঢুকে খেলা দেখবে। যাক, দুর্দান্ত গলি, এক নম্বর গলি, সে বলটা এবার আটকে দিয়েছে। যাই হোক, দু দলে একটা করে মিস করেছে, এখনো দু দলে দুটো করে গোল দিয়েছে। গোল।
অনেক দুর্দান্ত গোলি, বল আটকে দিয়েছে। রসুলপুর দুই, শায়েস্তাগঞ্জ দুই। শায়েস্তাগঞ্জ বল মারছেন এখন, দেখতে পাচ্ছেন। শায়েস্তাগঞ্জ তিন, রসুলপুর দুই, তার মানে শায়েস্তাগঞ্জ জিতে গেল আজকের খেলায়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক দুর্দান্ত একটি খেলা হয়ে গেল টাইব্রেকারের মাধ্যমে। আজকের খেলাটি শেষ হয়ে গেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে মাঠের পরিস্থিতি দেখে থই থই করছে একদম মাঠ, কানায় কানায় মানুষ ভরে গেছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কি আর বলবো, হাজারো হাজারো মানুষের সমাগম আজকের খেলায়। শায়েস্তাগঞ্জ তিন, রসুলপুর দুই। আবারও টাইব্রেকারে গোল হয়েছে যেহেতু দেখতে পাচ্ছেন মাঠে অনেক মানুষ, এখানে হাজার হাজার মানুষের সমাগম আজকে হয়েছিল। যেহেতু এই টাইব্রেকারে খেলাটাই দেখার জন্য সবাই অপেক্ষা করেছিল, বিকাল থেকে তিনটা থেকে খেলাটা দেখার জন্য অপেক্ষা করেছিল যে কোনো দিক গোল না হওয়াতেই টাইব্রেকারে গোল হয়েছে। শায়েস্তাগঞ্জ তিন, রসুলপুর দুই। তবে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পঁচিশ বছর পর আবারও আমরা মাধবপুর স্টেডিয়াম মাঠে খেলা দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।